ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের প্রথম টেস্ট শুরু পঁচিশ জানুয়ারি থেকে। সেই ম্যাচে খেলবেন না Virat Kohli. পরের ম্যাচ দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু, বিরাটকে পাওয়া যাবে না সেই টেস্টেও। সোমবার এমনটাই জানিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। আমি আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম তিন ক্রিকেটার যাদের থেকে যে কোনো একজন সুযোগ পাবে বিরাটের জায়গায়। তবে তোমরা কমেন্টে অনেকে শুধিয়েছ রিঙ্কু সিংকে সুযোগ দেওয়া হলে কেমন হয়। তো খুশির খবর, রিঙ্কু সিংও সুযোগ পেয়েছে টিম ইন্ডিয়া স্কোয়াডে। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু সিংকে ডেকে নেওয়া হয়েছে ভারতীয় টেস্ট দলে, তবে বিরাটের জায়গায় নয়, ইন্ডিয়া এ স্কোয়াডে। মঙ্গলবার ঘোষণা করল রিঙ্কুকে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ভারতের এ দলে নেওয়া হচ্ছে। আগে জানানো হয়েছিল রিঙ্কুকে শুধু তৃতীয় বেসরকারি টেস্টে নেওয়া হবে, কিন্তু মঙ্গলবার তাকে দ্বিতীয় বেসরকারি টেস্টেও দলে ডেকে নেওয়া হলো। অর্থাৎ টিম ইন্ডিয়ার এ দল প্র্যাকটিস টেস্ট খেলবে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে, সেই দলে রয়েছেন রিঙ্কু সিং। তবে বন্ধুরা, বিরাটের বদলে দলে তাহলে কে এলো? টেস্টে বিরাট খেলেন চার নম্বরে, মিডিল অর্ডার ব্যাটসম্যান হিসাবে রজত পাতিদারকে নেওয়া হলো প্রথম দুটি টেস্টে। ভারতের এ দলের হয়ে সম্প্রতি দারুণ ফর্মে রয়েছেন তিনি, পরপর দুটি টেস্টে শতরানও করেছেন। সাদা বলের ক্রিকেটে ভালো খেলে পরিচিত হলেও ইদানিং লাল বলের ক্রিকেটেও নজর কেড়ে নিয়েছেন। তো খুব সম্ভবত যেহেতু দলে বিরাটের জায়গায় আর তেমন কোনো নামকরা প্লেয়ার নেই, শুরু থেকেই প্লেয়িং ইলেভেনের সুযোগ পাবেন রজত পাতিদার। তো তোমাদের কি মনে হয় রজত পাতিদার বিরাটের জায়গাটা কতখানি নিতে পারবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ছোট্ট একটা আপডেট ছিল, ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।